তৃতীয় ধাপে অনুষ্ঠেয় যশোর সদর উপজেলার ভোট স্থগিত করেছে নির্বাচন কমিশন। তেইশে মে বৃহস্পতিবার আদালতের আদেশ বাস্তবায়নের লক্ষ্যে সব পদের ভোট স্থগিতের এ সিদ্ধান্ত নেওয়া হয়। এ সংক্রান্ত ইসির নির্দেশনা সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের কাছে পাঠিয়েছে ইসির উপসচিব আতিয়ার রহমান। আগামী উনত্রিশে মে এ উপজেলায় ভোট হওয়ার কথা ছিল। এ উপজেলায় চেয়ারম্যান পদে ছয়জন, সাধারণ ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী ছিল। এখন আদালতের আদেশে চেয়ারম্যান পদে আরও একজন যুক্ত হবে। ইসি চিঠিতে বলা হয়, যশোর সদর উপজেলায় চেয়ারম্যান পদে শাহরুল ইসলাম আদালতে গেলে তেরোই মে মনোনয়নপত্র বৈধ ঘোষণার পাশাপাশি প্রতীক বরাদ্দের আদেশ পান তিনি। পরে বিশ মে এই আদেশের বিরুদ্ধে নির্বাচন কমিশন আপিল করলেও তাতে নো অর্ডার আদেশ আসে। এমন পরিস্থিতিতে নতুন প্রার্থীকে যুক্ত করে আদালতের আদেশ বাস্তবায়নে উনত্রিশে মে অনুষ্ঠিত সদর উপজেলার সব পদের নির্বাচন স্থগিত করা হয়। যশোরের অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার আব্দুর রশিদ বিষয়টি নিশ্চিত করেছেন। ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.